উপবৃত্তি নিতে এখনও শুধু একটি কোম্পানির গ্রাহক হতে বাধ্য করা হচ্ছে প্রায় চৌষট্টি লাখ শিক্ষার্থী এবং তাদের অভিভাবককে। উপকারভোগীদের মোবাইলে গত কিস্তির অর্থ পৌঁছে দিতে ব্যর্থ হওয়ার পর আবারও গত সরকারের আশীর্বাদপুষ্ট বিতর্কিত প্রতিষ্ঠান নগদের মাধ্যমে বৃত্তির আড়াই হাজার কোটি টাকা দিতে প্রজ্ঞাপন জারি করেছে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট। মোবাইলে আর্থিক লেনদেন সেবাদানকারী অন্য প্রতিষ্ঠানগুলো বলছে, এভাবে একটা কোম্পানিকে সুবিধা দেওয়াটা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় থাকা সরকারের স্পিরিটের সঙ্গে যায় না। রিজভী নেওয়াজের রিপোর্ট।
দু হাজার কুড়ি সালের সিদ্ধান্ত অনুযায়ী ষষ্ঠ থেকে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের মাধ্যমে পরিচালিত হয়ে আসছে। অর্থের অভাবে যাতে শিক্ষার্থীরা লেখাপড়ায় পিছিয়ে না যায় সেজন্য সরকারের এ উদ্যোগ। কিন্তু এই মহতী কার্যক্রমও বাদ পড়েনি দুর্বৃত্তায়ন থেকে। নির্বাচিত শিক্ষার্থীর অভিভাবকের পছন্দের বদলে গত বছরের জানুয়ারি থেকে উপবৃত্তির অর্থ বিতরণের দায়িত্ব দেওয়া হয় লাইসেন্সবিহীন কোম্পানি নগদকে।
অর্থ মন্ত্রণালয়ের যে সিস্টেম আছে আইবাস প্লাস প্লাস, তার মধ্যেও এটা যেন গ্রাহকের চয়েসকে রেসপেক্ট করা যায় সেভাবে তৈরি করা হয়েছে। তার বাইরে যেই সেবা দিক না কেন, এটা যেন গ্রাহকের কোনো খরচ না লাগে। এক হাজার টাকা পাঠালে সে যেন এক হাজার টাকাই পায় এবং তার জন্যে সেবা প্রদান সেবা প্রদানকারী প্রতিষ্ঠান কতটুকু পয়সা পাবে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স থেকে সেটাও ঠিক করা আছে, সত্তর পয়সা। সুতরাং একদিকে যেরকম গ্রাহকের চয়েস নিশ্চিত করার অবকাশ আছে, আরেকদিকে সরকারের জন্য কোনো রকম অতিরিক্ত খরচ না হয়, সবাই যেন একই খরচ একই সেবাই পায় সে ব্যবস্থা করা আছে। সুতরাং এই পর্যায়ে গ্রাহকের চয়েসকে মানে মূল্যায়ন না করা, আমি মনে করি এটা ঠিক সঠিক একটা পদ্ধতি না। এবং এটা আমাদের মতো প্রতিষ্ঠান যারা ধরেন আগে আমাদের গ্রাহকদের চয়েসকে আমরা মানে গ্রাহকের চয়েস যখন ছিল তখন আমরা এটার ব্যাপী সারা দেশে প্রচারণা করেছি, কয়েক মিলিয়ন ডলার খরচ করেছি। ছাত্রছাত্রীদেরকে যখন আমরা অ্যাকাউন্ট খুলেছি তাদের জন্য প্রতি অ্যাকাউন্টের পিছনে একটা খরচ আছে, এই ইনভেস্টমেন্টগুলো আমরা করেছি। তো করার পরবর্তীতে যখন তাদেরকে বলা হচ্ছে যে তুমি তোমার চয়েস মতো নিতে পারবে না, তোমাকে একটা জায়গা থেকে নিতে হবে, তখন আমি মনে করি যারা এই ইনভেস্টমেন্টগুলো করেছে, বিকাশ করেছে, রকেট করেছে, এটা এটা একটা একটা মানে এটা তাদের রিসোর্সকে মানে একটা রিসোর্সটা ওয়েস্ট করা হলো।
গত অর্থ বছরে তেষট্টি লাখ শিক্ষার্থীকে নগদের মাধ্যমে উপবৃত্তি দেওয়ার চেষ্টা করে চার দফায় সময় বাড়িয়েও শেষ পর্যন্ত অর্ধেকেরও কম চব্বিশ লাখ তেত্রিশ হাজার শিক্ষার্থীকে টাকা পৌঁছাতে পেরেছে নানা অনিয়মের অভিযোগে ধুঁকতে থাকা প্রতিষ্ঠানটি। শেষে বাধ্য হয়ে বিকাশ, রকেটসহ অন্য এমএফএস এবং অনলাইন ব্যাংকের সহযোগিতা নিয়ে উপবৃত্তির টাকা বিতরণ করেছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। নগদের এই অক্ষমতার বিষয়টি নিয়ে বিব্রত বর্তমান পরিচালনা পর্ষদের চেয়ারম্যানও।
এগুলো আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে, কারণ আমার পে প্রসেসটা অলরেডি শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গা থেকে। আমার মনে হয় আপনারা হয়তো শুনবেন সমাজ কল্যাণ আস্তে আস্তে আর একটু কম্পিটিটিভ একটা জায়গায় যাওয়ার চেষ্টা করবে, আর এটা আমাদেরও সেটাই ইচ্ছা। অবভিয়াসলি যদি আমরা দেখি যে ক্যাপাসিটি নাই, তখন আমরা কেন ওদেরকে দিব?
যে ধরনের প্রতিষ্ঠান, সমস্যাপূর্ণ প্রতিষ্ঠানের কথা আমরা শুনছি, তার রাজনৈতিক সংশ্লেষ এবং বিভিন্ন ধরনের অপব্যবহার এবং অর্থের বিভিন্ন রকমের লেনদেন বা সরিয়ে নেওয়ার বিভিন্ন রকমের অভিযোগ রয়েছে। তো সেই বিবেচনায় আমার মনে হয় যে অন্তর্বর্তী ব্যবস্থা হিসেবে সরকারের উচিত ছিল এই ধরনের সমস্যাপূর্ণ প্রতিষ্ঠানকে বাইরে রেখে বাকি যে সমস্ত এমএফএসগুলো রয়েছে তাদের মাধ্যমে লেনদেনের বিষয়টি বিবেচনা করা।
বারবার ব্যর্থ হওয়ার পরও কেন উপবৃত্তি দিতে একমাত্র নগদকে বেছে নেওয়া, সে বিষয়ে তথ্য দিয়ে সহযোগিতা করলেও সরকারের অতিরিক্ত সচিব, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এমডি স্মৃতি কর্মকার এবং স্কিমটির পরিচালক আসাদুল হক ক্যামেরায় কথা বলতে রাজি হননি। তবে তারা দুজনেই স্বীকার করেছেন, নভেম্বর মাসে নগদের দুর্বলতার কথা জানিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং সচিব বরাবর চিঠি পাঠিয়ে মতামত চাওয়া হয়েছিল। মন্ত্রণালয়ের মতামত পেয়েই আবারও কেবলমাত্র নগদের মাধ্যমে উপবৃত্তি দিতে উপকারভোগী নির্বাচন সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে বলে জানান তারা। Rizvi Nawaz, Channel I, Dhaka.